দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজও বিক্ষোভ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে মিছিল নিয়ে এসে শাহবাগ অবরোধ করে একদল শিক্ষার্থী। এতে ওই পথে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। শুধু শাহবাগই নয়, ঢাকার আরও কয়েকটি স্থানে সড়কে নামেন কোটা বিরোধীরা। তাতে সারা ঢাকায় যান চলাচল ব্যাহত হয়। এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলন নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, কোটার বিষয়ে এখন সিদ্ধান্তের ভার আদালতের। আন্দোলনের মুখে ছয় বছর আগে কোটা বাতিল করেছিল সরকার। তবে একটি রিট আবেদনে হাইকোর্ট সম্প্রতি কোটা পুনর্বহালের রায় দেয়। তারপরেই নতুন করে শুরু হয় আন্দোলন। বিএনপি এই আন্দোলনে সমর্থন প্রকাশের পর এ নিয়ে কথা বলেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেছেন, ষড়যন্ত্রকারীরা এই আন্দোলনকে ভিন্ন পথে নিতে পারে। দেশে একদিকে শিক্ষার্থীরা আন্দোলন করছেন কোটার বিরুদ্ধে, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছেন প্রত্যয় পেনশন স্কিমে নিজেদের অন্তর্ভুক্তি বাতিলের বিষয়ে। শিক্ষকরা তাদের দাবি পূরণে আজ সপ্তম দিনের মতো কর্মবিরতির পাশাপাশি অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা বলেছেন, প্রত্যয় স্কিম নিয়ে অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলনে থাকবেন তারা। এবার যাই একটু ভিন্ন প্রসঙ্গে। গত কয়েকদিন থেকে ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে শিশু নিখোঁজের বিজ্ঞপ্তি। এমন শত শত ছড়িয়ে পড়া বিজ্ঞপ্তিতে উদ্বিগ্ন হয়ে পড়ছেন অভিভাবকরা। কেউ কেউ সন্তানদের বাড়ির বাইরেও বের হতে দিচ্ছেন না। আসলে কি হচ্ছে সে বিষয়ে খোঁজ খবর নিচ্ছিলেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগতম।
আচ্ছা, শিশু নিখোঁজের খবর নিয়ে হঠাৎ ফেসবুক সরগরম কেন, আর কোন ধরনের পেজে মূলত এ ধরনের খবরগুলো আসছে?
গত তিন থেকে চার দিন ধরে এই বিষয়টা নিয়ে আর কি খুব আলোচনা সমালোচনা চলছে। আপনার বিভিন্ন ফেসবুক পেজ থেকে, বিভিন্ন ফেসবুক আইডি থেকে শিশুদের হারানোর বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। এই বিজ্ঞপ্তিগুলা হাজার হাজার শেয়ার করছে, যার কারণে একটা মানুষ যখন ফেসবুক স্ক্রল করছে তখন তার চোখে বারবার বারবার এই যখন নিখোঁজ বিজ্ঞপ্তিগুলা মানুষের চোখে পড়ছে, মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে। চট্টগ্রাম কেন্দ্রিক কিছু পেজে আসছে, তারপরে আপনার উত্তরবঙ্গের কিছু পেজ, আপনার ময়মনসিংহ কেন্দ্রিক কিছু পেজ, এই জাতীয় পেজগুলো থেকে আপনার এই ধরনের কন্টেন্টগুলো বেশি শেয়ার দেওয়া হচ্ছে। এবং যারা মাদ্রাসা রিলেটেড কিংবা এই ধরনের পেজগুলো থেকে আরও বেশি, মানে সবচেয়ে বেশি শেয়ার হচ্ছে এই ধরনের কন্টেন্টগুলো আর কি।
আচ্ছা, কেউ নিখোঁজ হলে তো একটা জিডি করা হয়। এবার পুলিশের যে জিডির সংখ্যা, সেখানে কি চিত্র দেখা যাচ্ছে, আর পুলিশ এ বিষয়ে কি বলছে?
না, এটাই হচ্ছে মজার ঘটনা। আমি নিজেও ধরেন অনেকগুলো নিউ মানে নিখোঁজ বিজ্ঞপ্তি দেখলাম, দেখার পরে ওইখানে বিজ্ঞপ্তিতে যে যোগাযোগের মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে তাতে ফোন দিলাম, যে দেখা যাচ্ছে যে একটা শিশু দাবি করতেছে তিন দিন আগে হারাইছে, কিন্তু তিন দিনও তারা পুলিশের কাছে যায়নি। তারা বিষয়টা ফেসবুকে পোস্ট দিয়েই দায়িত্ব সারছে। তো এই যে যার কারণে পুলিশও তথ্য দিচ্ছে যে না, তাদের কাছে জিডির সংখ্যা বাড়েনি, অন্যান্য সময় স্বাভাবিক সময়ে যে পরিমাণ নিখোঁজে জিডি আসে সেরকম জিডি আসছে। আপনার ডিএমপি থেকে জানানো হয়েছে গত তিন দিনে আপনার ঢাকা মেট্রোপলিটন পুলিশের আওতাধীন থানাগুলো থেকে আপনার তেত্রিশটা শিশু নিখোঁজের জিডি হয়েছে আর কি থানাগুলোতে। তো এটা অন্যান্য স্বাভাবিক সময়ের মতোই, এটা বাড়তি কোনো প্রেশার তৈরি করেনি আর কি।
আচ্ছা, যাদের নিখোঁজ হওয়ার খবরগুলো ফেসবুকে এসছে তাদের কারো অভিভাবকের সঙ্গে আপনি যোগাযোগ করতে পেরেছেন? আবার দেখা যাচ্ছে যে নিখোঁজ হওয়ার খবরগুলো আমরা দেখছি, সেক্ষেত্রে কি পাওয়ার খবরগুলো আমরা পেয়েছি?
না, জামালপুরের একটা ছেলে নিখোঁজ বিজ্ঞপ্তি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, তো তার কথা বললাম, তাদের সাথে যোগাযোগ করলাম যে শুক্রবারে এই শিশুটা ফেরত আসছে, অথচ তার পোস্ট আজকেও শেয়ার হচ্ছে। তো আমি তাকে বললাম যে সেই জিনিসটা জানাইছে কিনা, পাওয়া গেছে। তখনও বলতেছে ভাই ছড়ানোর খবরটা যেভাবে মানে হারানোর খবরটা যেভাবে ছড়াইছে, আমি পাওয়ার পরে একটা স্ট্যাটাস দিছিলাম, সেই খবরটা সেভাবে ছড়ায়নি, এবং ওই মানুষ আগের হারানোর বিজ্ঞপ্তিটাই বারবার শেয়ার দিচ্ছে পুরাতন স্টোরিটাই। তার পেজ থেকে ডিলিট করে দেওয়ার পরেও এই জিনিসের শেয়ারটা বন্ধ হয়নি, কারণ বিভিন্ন জায়গায় শেয়ার হওয়ার কারণে এটা আগেই ছড়ায় গেছে। ওই জিনিস পুরাতন শেয়ারগুলো এখন নতুন করে আবার শেয়ার হচ্ছে।
এই বিষয় নিয়ে পুলিশ কি বলছে? বিষয়টি কি আসলেই উদ্বেগের? এ বিষয়ে কি বলছে তারা?
পুলিশ বলছে যে জনগণকে একদমই আতঙ্কিত হইতে নিষেধ করেছে, কারণ যে এটা পুরোপুরি গুজব বলে দাবি করতেছে তারা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার যেটা জানালেন যে একটা গুজব ছড়াইছে যে গত আটচল্লিশ ঘন্টায় চট্টগ্রাম থেকে পঁয়ত্রিশ জন শিশু নিখোঁজ। তো চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার জানালেন যে বিষয়টা আসলে পুরোপুরি গুজব, তারা মাত্র তিনটা হারানোর জিডি পেয়েছেন আর কি, যার মধ্যে দুইটা শিশু এর মধ্যেই মানে বাড়িতে ফিরে এসেছে। আর এর মধ্যে আবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের আপনার ইয়ে তো আগেই দিলাম, বললাম যে মাত্র তিন দিনে বাহাত্তর ঘন্টায় তাদের তেত্রিশটা এরকম হারানোর জিডি হয়েছে, যেটা স্বাভাবিক সময়ের মতো, এটা আতঙ্কিত হওয়ার মতো কিছু না। এই ধরনের ঘটনায় পুলিশ আসলে আতঙ্কিত না হয়ে পুলিশকে জানানো, থানায় জানানোর কিংবা নিকটস্থ পুলিশ কেন্দ্রে জানানোর জন্য অনুরোধ জানিয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট না করে সরাসরি পুলিশের দ্বারস্থ হতে তারা অনুরোধ করেছেন, যাতে আতঙ্কিত না হয় মানুষ।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় নির্বাসনে পাঠানোর বিতর্কিত পরিকল্পনাটি বাতিল ঘোষণা করেছে যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এছাড়া ফ্রান্সে দ্বিতীয় দফার ভোট চলছে আজ। এমন অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে Shokal Shondha dot com. Facebook, YouTube ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।